কত কষ্ট দিলে মায়ের চোখ দিয়ে পানি আসে, কত যন্ত্রণা দিলে মায়ের বুক থেকে কান্না ফুটে আসে, কত কষ্ট দিলে সন্তানেরা মায়ের চোখ দিয়ে পানি আসে। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, কষ্টের কথা তো ভাই, নিজের অভিজ্ঞতাতে বলতেছি। আচ্ছা, আপনারা একটু চিন্তা করেন যে আপনাদেরকে কষ্ট দিয়ে বাবা মা কি শান্তি পায়? ছেলে যখন অসুস্থ হয়, ছেলে মেয়েরা যখন অসুস্থ হয়, মায়েদের রাতের ঘুম হারাম হয়ে যায়, মায়েদের রাতে ঘুম হারাম হয়ে যায়, তারা সন্তানকে কখন ভালো করবে। আর বাবা মা যখন অসুস্থ হয়, তাদের সন্তানেরা তীব্র পরিমাণ কষ্ট পায় না। কেন রে ভাই, আমাদের সমাজে কেন এরকম হচ্ছে? এই সন্তানকে তো মানুষ করতে কত কষ্ট করে মা বাবা। মা বাবার যৌবন এবং কি আশা আকাঙ্ক্ষা সব বিসর্জন দেয় একটা সন্তানকে মানুষ করার জন্য। কারণ মানুষের মতন মানুষ যদি আমরা করতে পারি, আমাদের সন্তান আমাদেরকে দেখবে, সে আশা করে। আর সেই সন্তানেরা কই করে মা বাবাকে কি দেখে? আমার তো মনে হয় না রে ভাই। কিছু কিছু মানুষ আছে রে ভাই, স্বার্থের জন্য মা বাবাকেও ব্যবহার করে। যতক্ষণ মা বাবার হাতে পাশে টাকা পয়সা থাকবে, অর্থ সম্পদ থাকবে, মা বাবার পাশে থাকে। যখন তারা মা বাবার অর্থ সম্পদ ফুরিয়ে যায়, তখন তারা মা বাবাকে চিনতে অস্বীকার করে। আছে না ভাই? আমার কথাগুলো ফেলাইতে পারবেন আপনারা? যে আমার কথাগুলো কোনো হান্দা রং পারবেন? ভাই, একজন মাকে যখন কোন সন্তানেরা কষ্ট দেয়, ভাই একজন মাকে কোন সন্তানেরা কষ্ট দেয়, কষ্টটা আপনারা বুকে চাপা রেখে এরপর আপনারা চিন্তা করবেন, আপনারা তো বাবা মা হবেন, আপনারাও কিন্তু বাবা মা হবেন। দেখুন, আপনাদের সন্তানের কষ্ট লাগলে আপনারা কাঁদেন, তো আপনার কষ্ট হলে তো আপনার মাও কাঁদে। তো আপনি কিভাবে আপনার মা বাবাকে ফেলে দেন বা তাদেরকে অবহেলা করেন? আপনাদের যখন অসুস্থ হয়েছিলেন তখন কি আপনার বাবা মা আপনাকে অবহেলা করেছে, যে অযত্নে ফেলায় রাখছে, ওষুধ খাওয়ায় নাই, ডাক্তার দেখায় নাই, যাক আপনা আপনি সুস্থ হয়ে যাবে এরকম করছে? ভাই, তাহলে আপনারা কেন বাবা মা এরকম করেন বাবা মার সাথে? বাবা মা কয় না, মক্কা মদিনায় যেতে হবে না রে ভাই, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। এত এত টাকা খরচা করে আপনারা হজ করতে যান, আপনারা কত টাকা খরচ করে হজ করতে যান, অথচ বাবা মাকে আপনারা ভাত খাওয়ান না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন, বাবা মাকে রাস্তায় নামিয়ে দেন।
হাজার হাজার মানুষ আছে রে ভাই, আমি দেখি তো বয়স হলে ছেলে মেয়েরা ভাব দিন যার যার ভাবে সংসার করে আলাদা হয়ে যায়। এক ঠেলা হেদে হেড ঠেলা খেদে, কে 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 মা কে দেখবে, কে মা করবে, ওই করবে সেই করবে। ভাই এরকম করাটা ঠিক না। আপনি যে মার ঘরে জন্ম নিয়েছেন, ওই ভাই ওই মার ঘরেই জন্ম নিছে, তো আপনারা কেন এরকম ভাগাভাগি করবেন? সবারই তো কাম্য মা বাবাকে দেখার। হ্যাঁ, তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন। তাহলে আজকে এই পর্যন্ত।